ফিরে আসলাম বিরতির পর। এই মুহূর্তে নজর রাখবো সংসদের দিকে। চলছে সংসদের শীতকালীন অধিবেশন এবং এবারের শীতকালীন অধিবেশন কার্যত নজিরবিহীন। তার কারণ কি, একের পর এক সাংসদদের বিরোধী সাংসদদের সাসপেন্ড করা হচ্ছে। এখনো পর্যন্ত একশো একচল্লিশ জন বিরোধী সাংসদদের সাসপেন্ড করা হয়েছে। তারই মধ্যে এবার উঠে এসেছে নতুন আবার অভিযোগ। উপরাষ্ট্রপতিকে ইতিমধ্যেই ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার পদের অসম্মান নিয়ে হতাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অভিযুক্ত সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন স্পিকার, ইতিমধ্যে প্রশ্ন। তার কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উপরাষ্ট্রপতিকে ভেঙিয়েছেন বলেই অভিযোগ উঠে এসেছে এবং এক্ষেত্রে প্রশ্ন উঠে আসছে যে ব্যক্তিগত আক্রমণের ব্যক্তিগত আক্রমণ করে কি শালীনতা বজায় রাখছেন টিএমসি বা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা? এই মুহূর্তের যে প্রশ্ন ইতিমধ্যে ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে, তারই মধ্যে এই মুহূর্তের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সাংসদরা কার্যত ধর্নায় দেখাচ্ছেন, ধর্নায় বসেছেন এবং একেবারে অধিবেশনের বাইরের যে আসন, লোকসভার বাইরে কার্যত ধর্ণা চলছে সাংসদদের, বিরোধী সাংসদরা ধর্নায় রয়েছেন, তারই মধ্যে রয়েছেন তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদেরা। গতকালকের থেকে সেই ছবি নিউজ ভ্যানগার্ড একমাত্র উত্তর পূর্বের যে বাংলা চ্যানেল তুলে ধরেছে, ত্রিপুরার মধ্যে যে চ্যানেল একমাত্র তুলে ধরেছে সংসদের ভেতরের এবং বাইরের ছবি ধারাবাহিকভাবে, সেই ছবি আরো একবার রাখলাম আপনাদের সামনে গত কালকের, দেখুন।
দেখতে পেলেন সেই ছবি। আমরা যদি বলি সোমবারের পর মঙ্গলবারও একেবারে উত্তপ্ত ছিল সংসদের দুঃখিত সংসদের দুই কক্ষ এবং তারই সঙ্গে কার্যত একসঙ্গে প্রায় একশো একচল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছে এবং বিরোধী সাংসদদের বিক্ষোভ ধর্ণা সংসদের একেবারে বাইরে এবং সেই ধর্ণা বিক্ষোভে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী পর্যন্ত। এবং ইতিমধ্যেই আরো একবার জানিয়ে রাখি, উপরাষ্ট্রপতিকে ফোন করেছেন, ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার তার পদের যে অসম্মান, সেই অসম্মান নিয়ে হতাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। অভিযুক্ত সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন স্পিকার, ইতিমধ্যে প্রশ্ন। তারই সঙ্গে জানিয়ে রাখি, কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন তৃণমূল নেত্রী, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। আমি সরাসরি চলে যাব, এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, একের পর এক আমরা সংসদে নজিরবিহীন ঘটনা দেখছি। এককালে একেবারে একশো একচল্লিশ জনকে সাসপেন্ড করা হয়েছে বিরোধী সাংসদদের, তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে অভিযোগ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভেঙেছেন বলে অভিযোগ, কি বলবে এবারের সংসদের শীতকালীন অধিবেশনকে কেন্দ্র করে?
একেবারে নজিরবিহীন ঘটনা এবং একেবারে জঘন্য ঘটনা। কি শাসক কি বিরোধী, কার সমালোচনা করব রাজনৈতিক মহল করবে সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলই এখন একটা সংশয়ে পড়ে গিয়েছে। আমরা একমাত্র উত্তর পূর্বের অনেক উত্তর পূর্বের একমাত্র বাংলা চ্যানেল যারা এই খবরটা পরিবেশন আমরা গতকালও করেছিলাম, আজকেও এই খবর এই বিষয়টা নিয়ে কিন্তু ইতিমধ্যেই দিল্লির অন্দরে কার্যত ঝড় চলছে। কারণ আমরাই প্রথম দেখালাম এবং আমাদের রাজ্যে হয়তো অন্য কোনো চ্যানেল এত ভালো মানে এই ঘটনা প্রথম দেখাচ্ছে। আপনারা দেখছেন যে কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ, তিনি কিভাবে পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে বিক্ষোভ চলাকালীন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে ভেঙাচ্ছেন। একমাত্র আমরা বাংলা চ্যানেল এবং নর্থ ইস্টের অনেক বড় চ্যানেলের থেকেও কিন্তু আমাদের যে ছবি, সেই ছবি লাগাতার, সেই ছবি গতকালের সংসদের ছবি গতকালও পরিবেশন করেছিলাম, আজকেও পরিবেশন করছি শুধুমাত্র দর্শকদের জন্য, যে আপনারাই দেখুন যে সংসদের ভিতরে কি চলছে, আপনারাই অনুধাবন করুন যে সংসদের ভিতরে গণতন্ত্রের নামে এই মুহূর্তে সাংসদরা সেইখানে গিয়ে কি করছে। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখুন কিভাবে উপরাষ্ট্রপতি যেভাবে কথা বলেন সেই ভাষাতে কথা বলা এবং তিনি তার বাচনভঙ্গি কিভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এমপি এবং তিনি কিন্তু একজন নামকরা আইনজীবী, তিনি আইন বোঝেন, কিভাবে তিনি ভেঙাচ্ছেন, নজিরবিহীন ঘটনা বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। উপরাষ্ট্রপতি তার শারীরিক অক্ষমতা একটা জায়গাতে বা সক্ষম বিশেষভাবে অক্ষমতা রয়েছে, সেই জায়গাটা সংসদের বাইরে সেইভাবে ভেঙানো, এইটা একেবারে মানে অত্যন্ত কুরুচিকর বলেই অভিযোগ করছেন কিন্তু রাজনৈতিক মহল। এবং সংসদের ভিতরে যা হচ্ছে তা কি সত্যি সত্যিই কাম্য? যে সাংসদদের সাসপেন্ড করা হয়েছে সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক মহল নিন্দা করছে, রাজনৈতিক মহল কিন্তু তার সমালোচনা করছে, কিন্তু সবকিছুকে ছাপিয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনিতেই কুকথা বলে তার নাম রয়েছেন তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেস তথা তৃণমূল নেত্রী হয়তো কাছে ঘেঁষতে গিয়ে মাঝে মধ্যেই তিনি কুকথা বলেন। এখন রাজনৈতিক মহল যেটা অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন, বেশি করে তাকে ফুটেজ খেতে হবে সর্বভারতীয় টেলিভিশন চ্যানেলগুলিতে, এবং সেই জায়গাতে পার্লামেন্টের ভিতরে যেভাবে তিনি দেখালেন জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি এবং রাজ্য রাজ্যসভার চেয়ারম্যানের যে কিভাবে তিনি হাউস পরিচালনা করেন, সেটা যেভাবে তিনি তার কথা, তার দৃষ্টিভঙ্গি, তার শারীরিক ভাষা যেভাবে তিনি নকল করে তাকে ভেঙালেন, তাতে কিন্তু তার মানসিক স্থিরতা নিয়ে কিন্তু এবার প্রশ্ন করছে রাজনৈতিক মহল এবং শুভবুদ্ধি সম্পন্ন মহলের একাংশ। এবং আমি তোমায় বলতে পারি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন কিন্তু তিনি কিন্তু একজন নামকরা আইনজীবী এবং বিষয়টা নিয়ে কিন্তু উপরাষ্ট্রপতি নিজেও অত্যন্ত মর্মাহত, তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। এবং সংসদের ভিতরে যদি স্পিকার বা ডেপুটি স্পিকার বা রাজ্যসভার চেয়ারম্যানের ভূমিকা খারাপ থাকে, সেটা কিন্তু সংসদীয় ভাষাতেই তার কিন্তু নিন্দা করাটা শোভা পায়। কিন্তু এইভাবে অসংসদীয় ভাষা যদি এরকম একজন তথাকথিত পুঁথিগত শিক্ষায় শিক্ষিত সাংসদ এইরকমটা করেন তাহলে ভারতের গণতন্ত্রের যে চিত্র, সেই চিত্র কিন্তু খুব একটা আগামী দিনে সুখকর হবে না বলেই কিন্তু মত। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদরা আসেন এবং যান, তাদের জন্য ভারতীয় গণতন্ত্রের যে ব্যবস্থা বা আস্থা সেটা কিন্তু কখনোই কলুষিত হয় না। তবে সংসদ তিনি নিজে যেভাবে করলেন তার পাশেই আমরা দেখিয়েছি একমাত্র নিউজ ভ্যানগার্ড এই ক্ষমতা রাখে, এছাড়া উত্তর পূর্ব ভারতের কোনো চ্যানেল এই ক্ষমতা রাখে না। যে তার পাশে কিন্তু একদম যখন আমরা যখন তিনি সুপ্রীতি, তুমি যদি ভালো করে ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে পেছনের থেকে আমাদের নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা পার্সন সেই ছবিটাও করেছে যে ওই সময়তে তিনি যখন ভেগাচ্ছেন পকেটে হাত দিয়ে রাহুল গান্ধীর মতো নেতা সেটাকে উপভোগ করছেন, রাহুল গান্ধী সেটাকে হাসছেন, তিনি নাকি প্রধানমন্ত্রীর মুখ আবার। মানে ভারতের যে বিরোধী সাংসদরা তারা সরকার পক্ষকে আক্রমণ করতে গিয়ে কতটা নিচে নামতে পারে সেটা কিন্তু গতকাল তারা দেখেছেন। এবং রাহুল গান্ধীর মতো একজন নেতা যিনি নাকি দাবি করেন তিনি অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, তাও আবার ইকোনমিক্সের মতো সাবজেক্ট নিয়ে, যিনি বিজ্ঞানের নামে প্রত্যেকদিন জ্ঞান দেন, তার যে ভূমিকা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বলছেন পকেটে জিন্স জিন্স এবং টি শার্ট পরে পকেটে হাত দিয়ে তিনি সেটাকে উপভোগ করছেন, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন মল্লিকার্জুন খার্গে মুখ, কিন্তু আমার মনে হয় না মল্লিকার্জুন খার্গের এত বড় পাটা আছে রাহুল গান্ধীকে বাইপাস করে তিনি মুখ হয়ে যাবেন। সেটা অবশ্য তাদের দলগত বা জোট জোটগত সিদ্ধান্ত। এবং পাশাপাশি অনেক বিরোধী সাংসদরা ছিলেন, তারা দাঁত বার করে কার্যত হাসলেন এবং কেউ একটা বলার সাহস দেখালেন না যে আপনি এইভাবে করবেন না, আপনার প্রতিবাদের ভাষা থাকতে পারে, সেটাকে আমরা করি, কিন্তু এইভাবে ব্যক্তিগত আক্রমণ করবেন না। সেখানে কোনো বিরোধী রাজনৈতিক দলের সাংসদদের কিন্তু দেখা গেল না। অর্থাৎ সংসদে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করা, এটা কিন্তু একটা নজিরবিহীন ছবি উপভোগ করলো টেলিভিশনের পর্দার মাধ্যমে সারা ভারতবাসী। তার বিজ্ঞাপন কতটা আগামী দিনে খারাপ সংসদীয় রাজনীতিতে, সেটা যারা রাজনীতি করে না, যারা রাজনীতির ধারে কাছ দিয়েও যায় না, তারা কিন্তু বুঝতে পারছেন। অর্থাৎ এই প্রজন্মের যারা এবার হয়তো ভোটে দাঁড়াবেন ভাবছেন, এবার হয়তো যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন ভাবছেন, তারা এই সিনিয়র সাংসদদের থেকে কি শিক্ষা লাভ করলো সেটা নিয়ে কিন্তু যথেষ্টই ক্ষোভ প্রকাশ করছেন রাজনৈতিক দলের একাংশ। প্রধানমন্ত্রী নিজে আজকে সকালে জগদীপ ধনখড়কে ফোন করেছেন, জগদীপ ধনখড় এই নিয়ে বিবৃতি জারি করেছেন। তিনি কিন্তু কোন রকম অসংসদীয় ভাষা ব্যবহার করেননি। তিনি কিন্তু আজকে অত্যন্ত পোলাইটনেস ভাবে বলেছেন যে মাননীয় সাংসদরা যারা গতকাল সংসদের বাইরে যে আচরণ করেছেন তাই নিয়েই প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল, আমার সঙ্গে কথা হয়েছে এবং সেই কথার পর তিনি উষ্মা প্রকাশ করেছেন। এবং যদি জগদীপ ধনখড়ের কোথাও এই শরীরী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাষা দেখে তার তার যদি খারাপ লাগে তার জন্য প্রধানমন্ত্রী তার কাছে দুঃখ প্রকাশ করেছেন। জগদীপ ধনখড় তিনি যেটা জানিয়েছেন যে তিনি কড়া হাতেই হাউস চালাবেন, এইভাবে অসংসদীয় ভাষা বা অসংসদীয় আচরণ তিনি রাজ্যসভাতে মেনে নেবেন না। তিনি তার যেটা করার তিনি সেটা তার কাজ করবেন বলেই জানিয়েছেন। তবে সাংসদরা, মাননীয় বিরোধী দলের সাংসদরা তাদের সাসপেন্ড করেছেন, আপনারা সেটা নিয়ে মানুষের কাছে যাবেন, এটা আপনাদের একেবারেই অধিকার, এটা নিয়ে আপনারা সমালোচনা করবেন সেটাও আপনাদের অধিকার, কিন্তু যে শরীরী ভাষায় আপনারা সমালোচনাটা করলেন তার অধিকার নিয়ে কিন্তু ইতিমধ্যেই মানুষের মধ্যেই আপনাদের সম্পর্কেই পাল্টা প্রশ্ন তৈরি হলো। অর্থাৎ গতকাল পর্যন্ত বিজেপি যেই ব্যাপারে কোণঠাসা ছিল দিল্লির মাটিতে, সেটা কিন্তু একমাত্র কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জন্য বিজেপি অন্তত লঘু, বিজেপির পাপটা অন্তত লঘু হয়ে গেল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে আছেন, আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এই ছবি দেখার পর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছেন কিনা, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একজন নামকরা আইনজীবী, তার এরকম শোভা পায় কিনা সেটা কল্যাণবাবু নিজেই এখন বুঝতে পারছেন, যেটা আমার কাছে এই মুহূর্তে খবর আছে। বিষয়টি নিয়ে কিন্তু ভালো চোখে দেখেননি বিজেপির সাংসদরা, তারা কিন্তু বিষয়টিকে নিয়ে আগামী দিনে দিল্লি পুলিশের কাছে এফআইআর করতে পারে এবং এই রকম অসংসদীয় ভাষার জন্য যদি এফআইআর হয় তাহলে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় আগামী দিনে যে বড় বিপদে পড়তে চলেছেন সে কথা বলার অপেক্ষা রাখে না। তবে যেহেতু মাননীয় সাংসদ একজন আইনজীবী, তিনি হয়তো আইনের বেড়াজাল কেটে কিছুটা বেরিয়ে যেতে পারবেন, কিন্তু তার যে শরীরী ভাষা তিনি কি বোঝাতে চেয়েছেন এবং কি বলতে চেয়েছেন সেটা আমার আপনার থেকে মাননীয় ওই সাংসদই জানে। তাই মাননীয় সাংসদকে অন্তত সংসদের গণতন্ত্রের পাঠটা একটু পড়া দরকার বলেই উপদেশ দিচ্ছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সংসদের বাইরে অঙ্গভঙ্গি করে নকল, সঙ্গে ঠাট্টা তামাশা, কার্যত তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপর ক্ষুব্ধ ধনখড় এবং বিরোধীদের এই আচরণ অত্যন্ত দুঃখজনক। সংসদে হট্টগোল নিয়ে এবার অবশেষে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।